ডিয়ার স্টুডেন্টস, বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের পর্ব 3-এ আমরা অলরেডি আলোচনা করেছি তোমাদের 20 পৃষ্ঠা পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন পর্যন্ত। আজকে পর্ব 4-এ আমরা আলোচনা করব সৃজনশীল 1। সৃজনশীল 1-এ বলা হয়েছে, দেখো তোমরা একটু চিত্রটা, একটা চিংড়ি মাছ এই চিত্র এবং বি চিত্র হচ্ছে একটি ইলিশ মাছ। বলছে মেরুদণ্ডী অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে, কোনো ব্যাংকে উভয়চর প্রাণী বলা হয় কেন ব্যাখ্যা করো, এ ও বি এর মধ্যে পার্থক্য লিখো, আমাদের জীবনে বি প্রাণীর প্রয়োজনীয়তা আলোচনা করো। বি বলতে আমরা দেখতে পাচ্ছি যে একটি মাছ, মাছের মানে যে গুরুত্ব সেটা আমাদের আলোচনা করতে হবে। সো আমরা চলে যাই সরাসরি অ্যান্সারে। অ্যান্সারে আমরা গিয়ে দেখতে পাবো আমাদের এই যে প্রশ্ন অ্যান্সার, যেসব প্রাণী মেরুদণ্ড আছে তাদেরকে মেরুদণ্ডী প্রাণী, যেসব প্রাণী মেরুদণ্ড নেই তাদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে। ক শেষ। কোনো ব্যাংকে উভয়চর প্রাণী বলা হয় কেন ব্যাখ্যা করো। কোনো ব্যাংকে উভয়চর প্রাণী বলার কারণ, কারণ এরা জীবনের সব সময় ডাঙায়, জীবনে কিছু সময় ডাঙায় এবং কিছু সময় পানিতে বাস করে। পানি এবং ডাঙায় উভয় স্থানে বাস করে বলেই কোনো ব্যাংকে উভয়চর প্রাণী বলা হয়। সো একটি মানে সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে আসলে এইভাবে লিখলে হয় না, এটা যদিও একটি গাইড থেকে সংগ্রহ করা। সো বেসিক্যালি তোমরা ফার্স্টে লিখবা যে কোনো ব্যাংকে উভয়চর প্রাণী বলা হয় কারণ কোনো ব্যাংক জীবনের এক অবস্থায় ডাঙায় এবং কিছু অবস্থায় পানিতে বাস করে। তারপরে দ্বিতীয় প্যারায় গিয়ে তোমরা একটু ব্যাখ্যা করবা, কোনো ব্যাংক সম্পর্কে একটু ব্যাখ্যা করবা যে কোনো ব্যাংক যখন মানে জন্ম নেয় ব্যাঙাচি অবস্থায় থাকে তখন এরা কি করে, এরা হচ্ছে পানিতে থাকে, কিন্তু যখন তারা একটি পূর্ণবয়স্ক হয় তখন এরা ডাঙায় উঠে আসে এবং ডাঙায় বাস করে। এই কারণেই কোনো ব্যাংকে উভয়চর প্রাণী বলা হয়। একটু সুন্দর করে জ্ঞান অনুধাবন করে সাজিয়ে না লিখলে তুমি মার্কস পাবা না, যেটা তোমরা আমি আসলে কতটুকু যাই না যুক্তিসঙ্গত হবে এখানে বলা। তারপর আমি বলবো যেটা তোমরা শুধুমাত্র আমি আবার বলছি এখানে কোনো স্পন্সর করে নাই পাঞ্জেরি গাইড, তারপর আমি বলছি যে যেটা শুধুমাত্র তুমি পাঞ্জেরি গাইডে পাবা খুব সুন্দরভাবে গুছিয়ে, কিন্তু অন্যান্য কোম্পানির গাইডগুলোই সেই বিষয়গুলো ফলো করা হয় না, গতানুগতিক ওয়েতে সৃজনশীল লেখা হয়, যেটা আসলে কখনোই আমার নজরে ভালো লাগে না। তাদেরকে পরামর্শ থাকবে যে এই সৃজনশীল লেখার পদ্ধতিগুলো তারা যেন সঠিকভাবে অনুসরণ করে। উদ্দীপকের চিত্র এ এবং চিংড়ির মানে প্রাণী চিংড়ি এবং চিত্র বি প্রাণীটি হলো ইলিশ মাছ। নিচে এ ও বি এর পার্থক্য দেখো, এ হচ্ছে চিংড়ি মেরুদণ্ড নেই, ইলিশ মাছের মেরুদণ্ড আছে। এদের চোখে পুঞ্জাক্ষী প্রকৃতির, চোখ সরল প্রকৃতির। মানে মেরুদণ্ডী অমেরুদণ্ডী যে বৈশিষ্ট্য আছে সেটা তুমি ধাপে ধাপে লিখবা। 6টা বৈশিষ্ট্য গত পার্থক্য আমরা এখানে দিয়ে দিয়েছি। এদের দেহ কঙ্কাল নেই, এদের দেহে কঙ্কাল রয়েছে। এদের লেজ নেই, এদের লেজ আছে। এর লোম বা আইস নেই, আর এর লোম বা আইস আছে। তারপর হচ্ছে এর পা একটু এক মিনিট, এর পা সন্ধিযুক্ত খণ্ড খণ্ড, এর পাখনা আছে। সো এরপরে দেখো আমাদের এখানে বলা হয়েছে যে আমাদের লাস্ট কোশ্চেন যেটা, আমাদের জীবনে বি প্রাণীর প্রয়োজনীয়তা। সো লিখবা যে বি প্রাণীটি হলো মাছ। সো নিচে আমাদের জীবনে এর প্রয়োজনীয়তা আলোচনা করা হলো।
সো এখানে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা ধাপে এখানে পয়েন্ট করে গতানুগতিক প্রশ্নের আকারে করা হয়েছে। তোমরা এগুলো আসলে প্যারা করে লেখার চেষ্টা করবে, এভাবে পয়েন্ট করে লিখলে আসলে তোমাকে পূর্ণাঙ্গ নম্বর দেওয়া হবে না। তবে আমি তোমাকে বলবো যে তুমি ফার্স্টে লিখবা চিত্রের বি প্রাণীটি হলো মাছ, মাছের আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে। দ্বিতীয় প্যারায় মাছ কি, মাছের বৈশিষ্ট্যগুলো লিখবা, ঠিক আছে। তৃতীয় প্যারায় গিয়ে তুমি সুন্দর করে এই মানে গুরুত্বগুলোকে পয়েন্ট না করে তুমি অনুচ্ছেদের ভিতরে প্যারাগ্রাফ যেভাবে লেখে সেরকম লাইন বাই লাইন লিখে যাবা, ঠিক আছে। লিখে তুমি দেখতে পাচ্ছ যে এখানে পয়েন্টগুলো আমরা দেখাই। প্রাণী আমিষের শতকরা 58 ভাগই আসে মাছ থেকে, যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। মাছ এক ধরনের সহজপ্রাচ্য ও সুস্বাদু খাবার যা আমরা হজমে কোনো সমস্যা হয় না, ফলে আমরা সুস্থ থাকি। মাছের চামড়ায় ভিটামিন এ ও ডি রয়েছে, এসব পুষ্টি উপাদান আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ। দেশের চাহিদা মিটিয়ে মাছ বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা যায়। আমাদের দেশে উপকূলীয় অধিকাংশ লোকই মাছ ধরে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। বেকারত্ব দূরীকরণে অনেকেই মাছ চাষ করে, এদের দেশে মানে এতে দেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটছে। বড় মাছের উচ্ছিষ্ট অংশ দ্বারা জৈব সার তৈরি করা হচ্ছে, যা আমাদের কৃষিক্ষেত্রে প্রয়োজনীয়। তারপর হচ্ছে মাছ আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় উপাদান ক্যালসিয়াম, ফসফরাস ও লৌহ বিদ্যমান। মাছের কাঁটা থেকে পোলট্রি শিল্পের খাবার তৈরি করা হয়। মাছের তেল কোলেস্টেরল কম থাকে, যা মানুষের হৃদরোগের ঝুঁকি কমায়। সর্বোপরি মাছ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এই ছিল বেসিক্যালি আমাদের ঘয়ের অ্যান্সার, এবং তোমরা ঘয়ের অ্যান্সারটা একটু গুছিয়ে লেখার চেষ্টা করবা সৃজনশীলের অনুরূপ। আমরা যে সৃজনশীল পদ্ধতি নিয়ে আলোচনা করি অন্যান্য বিষয়গুলোতে, সেটা দেখে ওই রকম সৃজনশীলের মতো করে লেখার চেষ্টা করবা। এই ছিল আমাদের ১ নম্বর সৃজনশীল। এরপরের ভিডিওতে পর্ব ৫-এ আমরা ২ নম্বর সৃজনশীল নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।